গোসল করার সময় এই চারটি ভুল কখনোই করবেন না। যদি করেন তাহলে আপনার হায়াত কমবে, রিজিক কমবে, সংসারের মধ্যে অভাব অনটন দারিদ্রতা লেগেই থাকবে, সংসারে কোনোদিন উন্নতি আসবে না। এমনকি আপনার নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, হজ, যাকাত কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ আপনি গোসল করেও ওযু করেও নাপাক অবস্থায় আছেন। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবার সংসার থেকে সমস্ত রহমত, বরকত এবং রিজিককে উঠায় নিবেন। নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এমন অনেক মানুষ আছে যারা মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে, কিন্তু দিন শেষে তারা তাদের জীবনে কোনো ধরনের বরকত, কোনো ধরনের উন্নতি দেখতে পারে না। সমস্ত টাকাগুলো চতুর্দিকে ব্যয় হয়ে যায়, কোনো ধরনের বরকত তাদের হয় না। কিভাবে হবে? আপনি তো গোসলের সময় প্রতিনিয়ত এই চারটি ভুল সব সময় করতেই আছেন, যার কারণে আপনার রিজিক কমছে, হায়াত কমছে, আপনার পরিবার সংসার থেকে সমস্ত বরকত আল্লাহ রাব্বুল আলামিন উঠায়া নিচ্ছেন। তাই আজকে আপনারা এই চারটি ভুল সম্পর্কে ভালো করে জানবেন এবং গোসল করার সময় এই ভুলগুলো করা থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ যদি এই ভুলগুলো জেনে আপনি বিরত থাকতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এক নাম্বার ফরজ গোসল ইচ্ছাকৃত কখনোই আপনি দেরিতে করবেন না। যখনই আপনার গোসলটা ফরজ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ফরজ গোসলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা অনেকেই আছেন যারা গোসল করার সময় ভালো করে কুলি করেন না। রোজা যদি আপনি থাকেন তাহলে একভাবে করতে হবে, আর রোজা যদি না থাকেন তাহলে অন্যভাবে করতে হবে। রোজা না থাকলে আপনাকে গড়গড় করে কুলি করতে হবে, আর যদি এটা না করেন তাহলে আপনার গোসল হবে না। আবার অনেকে আছেন ভালো করে নাকে পানি দেন না। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাকে নাকের নরম জায়গা পর্যন্ত ফরজ গোসলের ক্ষেত্রে পানি পৌঁছায় দিতে হবে। সুতরাং এই দুইটা জিনিস যদি আপনার ভুল হয়ে যায়, আপনি ফরজ গোসল করা সত্ত্বেও আপনি নাপাক থাকবেন, অপবিত্র থাকবেন, আপনার সেই গোসল দিয়ে কোনো নামাজ হবে না, রোজা হবে না, আল্লাহর দরবারে কোনো ইবাদতই কবুল হবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি ফরজ গোসলটা দেরিতে করতে পারেন। যদি আপনি একবার স্ত্রী সহবাস করেছেন, একটু পরে আবারও করবেন, তাহলে এই সাময়িক সময়ের জন্যে আপনি যদি ওযুটা করে নেন তাহলে কোনো আপনার অসুবিধা হবে না, সমস্যা হবে না। অথবা আপনার আর্জেন্ট কাজ পড়ে গেছে, সেই কাজটা আপনাকে সারতে হবে, তাহলে দ্রুত আপনি যদি সেই কাজটা সেরে ফরজ গোসল করে নেন তাহলে ইনশাআল্লাহ আপনার কোনো অসুবিধা নেই।
কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনার নামাজের ওয়াক্ত আসার আগেই আপনাকে গোসল করে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আর আপনি যদি ইচ্ছাকৃতভাবে কোনো কাজ নাই, কর্ম নাই, আপনি ইচ্ছাকৃতভাবে ফরজ গোসলের ক্ষেত্রে দেরি করছেন, অযথা সময় নিচ্ছেন, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে নারাজ হয়ে যাবেন, অসন্তুষ্ট হয়ে যাবেন, আপনার রিজিক কমে যাবে, হায়াতের মধ্য থেকে সমস্ত বারাকা নষ্ট হয়ে যাবে, আপনার পরিবার সংসারে কিন্তু অভাব অনটন, দারিদ্রতা দেখা দিতে পারে, আপনি ফকির পর্যন্ত হয়ে যেতে পারেন। এজন্যে অবশ্যই আমি আপনাদেরকে বলবো, ফরজ গোসলের ক্ষেত্রে কোনো রকম আপনি দেরি করার চেষ্টা করবেন না, যদি সুযোগ থাকে সঙ্গে সঙ্গে করে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, দুই নম্বরে বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা। অনেকেই আছে তারা বাথরুমে একেবারে উলঙ্গ হয়ে গোসল করে, কোনো ধরনের পোশাক তার শরীরে থাকে না, যার কারণে তার দুই কাঁধের মধ্যে যে ফেরেশতা থাকে তারা থাকতে পারে না, লজ্জায় পড়ে যায়, তারা সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়, যার কারণে আপনার উপর থেকে আল্লাহ পাকের রহমত বরকত উঠে যায়। আর উলঙ্গ হয়ে গোসল করলে দিন দিন মানুষের লজ্জা হায়া কমে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল হায়া উ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের একটি অংশ, যার লজ্জা নাই তার ঈমানও নাই। আল্লাহর নবীর হাদিসে এটা বলা হয়েছে। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আপনি চেষ্টা করবেন শরীরের মধ্যে কমপক্ষে একটা কাপড় হলেও আপনার শরীরে রাখার জন্যে। তাছাড়া আপনি যদি উলঙ্গ হয়ে গোসল করেন আরো বিভিন্ন সমস্যা আপনার হতে পারে। শয়তান আপনার লজ্জাস্থান নিয়ে খেলামেলা করতে থাকে, শয়তান আপনাকে বিভিন্নভাবে কুমন্ত্রণা দিতে থাকে। এজন্য অবশ্যই সাবধান হয়ে যান, বাথরুমে কখনোই উলঙ্গ হয়ে গোসল করবেন না। তিন নম্বরে, কখনোই আপনারা গোসলখানায় পেশাব করবেন না। অনেকেই আছে গোসল করার সময় গোসলখানায় পেশাব করে, এটা কখনোই করা যাবে না। আল্লাহর নবী সম্পূর্ণ গোসলখানায় পেশাব করতে নিষেধ করেছেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা যদি এটা করেন তাহলে মারাত্মক ক্ষতি হবে, আপনার বড় বড় অসুখ পর্যন্ত হতে পারে। এজন্য চেষ্টা করবেন কখনোই যেন গোসলখানায় আপনাকে পেশাব করতে না হয়। অনেক জায়গায় দেখা যায় গোসলখানা এবং পেশাবখানা বা বাথরুম এটা অ্যাটাচ থাকে, এক জায়গায় থাকে। তাহলে যেখানে বাথরুম সেখানে আপনি পেশাব করবেন, পায়খানা করবেন, আর যেখানে গোসলখানা নির্দিষ্ট করা আছে সেখানে আপনি গোসল করবেন। গোসলের জায়গায় কখনো ভুলেও পেশাব করবেন না। যদি করেন তাহলে মারাত্মক আপনার ক্ষতি হবে, আপনার সামনে বিরাট বড় বিপদ থাকতে পারে। এজন্যে সাবধান থাকবেন, কখনোই গোসলখানার মধ্যে আপনি পেশাব করবেন না। এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা, চার নম্বরে গোসল করার সময় সমস্ত শরীর আপনাকে ভালো করে ধুতে হবে, একটি চুল পরিমাণ জায়গাও যাতে করে আপনার শুকনা না থাকে এবং কোথাও যেন আপনার নাপাকি না লেগে থাকে। যদি আপনার নাপাকি লেগে থাকে কিংবা একটি চুল পরিমাণ জায়গাও যদি আপনার শুকনা থাকে তাহলে কিন্তু আপনার গোসল হবে না। এজন্য সম্পূর্ণ আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনার সমস্ত শরীর ধৌত করা হয়েছে কিনা, কোথাও আপনার নাপাকি লেগে আছে কিনা। এজন্য সম্পূর্ণ নিশ্চিত হয়ে আপনাকে গোসলটা করতে হবে। তাই সর্বপ্রথম আপনাকে ফরজ গোসল করার নিয়মটা সুন্দরভাবে শিখতে হবে, জানতে হবে, তাহলে ইনশাআল্লাহ কোনো অসুবিধা হবে না। আশা করি প্রিয় ভাইরা মা বোনেরা আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় ভাইরা মা বোনেরা, আমি আবারও আপনাদেরকে সংক্ষেপে এই চারটি ভুল সম্পর্কে জানিয়ে দিচ্ছি। এক নম্বরে, কখনোই আপনারা ফরজ গোসল দেরিতে করবেন না। দুই নম্বরে, বাথরুমে কখনো আপনি উলঙ্গ হয়ে গোসল করবেন না। এবং তিন নম্বরে, গোসলখানায় কখনো আপনি পেশাব করবেন না। আর চার নাম্বার এবং সর্বশেষ হলো আপনার পুরা শরীরটা গোসলের সময় ভালো করে ধৌত করতে হবে, একটি চুল পরিমাণ জায়গায় কোথাও যেন নাপাকি লেগে না থাকে এবং শুকনা না থাকে। আপনার হাতের মধ্যে যদি আংটি থাকে তাহলে সে আংটি আপনি নাড়িয়ে চাড়িয়ে নেবেন যাতে করে সেখানে পানি প্রবেশ করতে পারে। আপনার হাতের মধ্যে যদি আপনার হাতের মধ্যে যদি আপনার হাতের মধ্যে যদি আপনার হাতের মধ্যে যদি আংটি থাকে তাহলে সেটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন যাতে করে সেখানে পানি প্রবেশ করতে পারে। এবং আপনার কানে যদি কানের দুল থাকে তাহলে সেটাও ভালো করে আপনি নাড়িয়ে চাড়িয়ে নেবেন যাতে করে সেখানে পানি পৌঁছায় যায়। অর্থাৎ সমস্ত শরীরে যাতে করে আপনার পানি পৌঁছায় এবং শরীরটা ধোয়া হয়ে যায়, নাপাক থেকে আপনি মুক্ত হয়ে যান, আপনি পরিপূর্ণ পবিত্রতা অর্জন করে নেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চারটি ভুল থেকে সব সময় বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।